আরজিকর কাণ্ডে জড়িত প্রকৃত দোষীদের কঠোর শাস্তি আমরাও চাই। এই মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে সাধারণ মানুষের আবেগ ও ক্ষোভ নিঃসন্দেহে সমর্থনযোগ্য। কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের হাতে হত্যাকাণ্ডের তদন্তের ভার দেওয়ার পরও বিরোধী রাজনৈতিক শক্তির মদতে রাজ্যের বিভিন্ন স্থানে আন্দোলনের নামে অরাজক পরিস্থিতি তৈরি হলে গণতান্ত্রিকভাবে তৃণমূল কংগ্রেস ও রাজ্য প্রশাসন তার মোকাবিলা করবে। সোমবার পোড়ামাতলায় ব্লক যুবকল্যাণ দপ্তর ও নবদ্বীপ পুরসভার উদ্যোগে রাখীবন্ধন উৎসব উপলক্ষে সংস্কৃতি দিবস পালন অনুষ্ঠানে একথা বলেন নবদ্বীপের পুরপ্রধান বিমান কৃষ্ণ সাহা। নবদ্বীপের শান্ত পরিবেশকে কোনোভাবেই অশান্ত করতে দেওয়া হবে না বলেও জানান তিনি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, উপপুরপ্রধান শচীন্দ্র বসাক সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর ও বিশিষ্টজনেরা। এদিন পথ চলতি মানুষের হাতে রাখি পরিয়ে তাদের মিষ্টিমুখ করানো হয় নবদ্বীপ পুরসভার পক্ষ থেকে। এর পাশাপাশি কৃষ্ণনগর পুলিশ জেলার অধীন নবদ্বীপ থানার উদ্যোগে পোড়ামাতলায় পথ চলতি মানুষের হাতে রাখি পরিয়ে দেওয়া হয়, রাখি পরিয়ে দেন পুলিশ কর্মীরা। আজকে সৌভ্রাতৃত্বের সেই উৎসব রাখি বন্ধন, বর্তমান পরিস্থিতিতে কি বার্তা দেবেন নবদ্বীপের মানুষের কাছে?
নবদ্বীপের সংস্কৃতিটা, এটা মামাটি মানুষের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এই সংস্কৃতি দিবস সারা বাংলায় পালিত হয়। সেই দিনটা হলো রাখি বন্ধনের দিন। রাখি বন্ধন অর্থাৎ একে পরস্পরের সঙ্গে পরস্পরের সৌহার্দ্য বিনিময় করে শান্তি শৃঙ্খলা বজায় রাখার বার্তা এইটা আজকের এই দিনে রাখছে পশ্চিমবঙ্গ সরকার। আর পাশাপাশি যে অরাজকতাগুলি চলছে, এটা সত্যিকারের যার একটা অস্বাভাবিক মৃত্যু ঘটেছে, পৈশাচিক মৃত্যু ঘটেছে, তার সমর্থনে এই অরাজকতাটা চলছে না, চলছে নিজেদের স্বার্থ, নিজেদের মানুষকে আড়াল করার জন্য, নিজেদের মানুষকে আড়াল করার জন্য, অর্থাৎ যাতে সেই কারণে তারা পশ্চিমবঙ্গ সরকারের হাত থেকে বিচারটা সিবিআইয়ের হাতে দিয়ে দিচ্ছে, যাতে তাদের লোকগুলি বেঁচে যায়। মানুষ ভোট দিয়ে মুখ্যমন্ত্রী করছে, বললেই মুখ্যমন্ত্রী পদত্যাগ করবে কেন? কেন? সারা পশ্চিমবঙ্গের মানুষ আবার যখন ভোটের মাধ্যমে প্রণাম করে ওনাকে প্রত্যাখ্যান করবে, করবে। তো উনি যা করছে, কোনো রাজনৈতিক দল মমতা ব্যানার্জিকে উৎখাত করতে পারবে না, এটা বুঝে গেছে। তাহলে কি করতে হবে? চক্রান্ত করে সিংহাসনটা দখল করতে হবে। সেই চক্রান্ত করে। আজকেও বিজেপির এমপি এক বলেছে যে বিজেপির বিরুদ্ধে যদি কোনো ব্যক্তিত্ব থাকে প্রধানমন্ত্রী হওয়ার, সেই ব্যক্তিত্বটা মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা মানুষের জন্য কাজ করি, মানুষের যে কোনো দলের মানুষ অসুবিধায় পড়ব বা এই ধরনের আক্রান্ত, তার পাশে আমরা। নমস্কার।